হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেম কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে কোনো গল্প নয়, আজকে আমার তোমাদের সবার পছন্দের একজন সঙ্গীত শিল্পীকে নিয়ে কিছু কথা বলতে চাই। তো শুরু করি। যখন থেকে অরিজিৎ সিং নীরবতাকে বেছে নিলেন, গান যেন হঠাৎ একটু বেশি কথা বলতে শুরু করলো। তার অনুপস্থিতিতেই প্রেমের গানগুলো আগের মতোই বাজে, কিন্তু কোথাও একটা শূন্যতা থাকে। ভাঙা হৃদয়ের মুহূর্ত যে কণ্ঠটা নিঃশব্দে পাশে বসে থাকতো, সে কণ্ঠ নেই। তবু তার রেখে যাওয়া সুরগুলো আমাদের হাত ধরে রাখে। অরিজিৎ আমাদের শিখিয়েছেন, গান মানে শুধু উচ্চস্বরে গাওয়া নয়, চুপচাপ অনুভব করাও গান। তার অবসরটাই শেষ নয়, বরং উত্তরাধিকার। আজও রেডিওতে, ফোনের প্লেলিস্টে, রাতের ট্রেনে তার গান নিজে থেকেই এসে পড়ে। নতুন প্রজন্মের শিল্পীরা চেষ্টা করে সেই সততা, সেই সংযম, সেই আবেগকে ছুঁতে, যা তিনি রেখে গেছেন উদাহরণ হিসাবে। সঙ্গীত যখন থামে, স্মৃতি তখন গাইতে থাকে। অরিজিৎ সিং যদি সত্যিই মাইক্রোফোন নামিয়ে রাখেন, তাতেও তার সুর নামিয়ে রাখা যায় না, কারণ কিছু কণ্ঠ অবসর নেয় না, ওগুলো সময়ের সঙ্গে মিশে যায়। আজও কেউ প্রেমে পড়লে, কেউ হারালে, কেউ আশা করলে অজান্তেই অরিজিৎ সিংই ফিরে আসেন। এটাই একজন শিল্পীর সবচেয়ে বড় অর্জন। আমাদের সবার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।